বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিব যুদ্ধবিরতি পরিকল্পনায় আমেরিকা ও ইসরায়েলের প্রতারণা। এদিকে হিজবুল্লাহর সঙ্গে শান্তি প্রচেষ্টা, রাশিয়ার সাহায্য চায় ইসরায়েল। এবারে থাকছে মধ্যপ্রাচ্য ছাড়ছে মার্কিন রণতরী, মোতায়েন হচ্ছে বোমারু বিমান। সর্বশেষ জানাবো দখলদার ইসরায়েলে রাতভর হিজবুল্লাহর হামলা, আহত ১৯। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের হামলার জবাবে ইসরায়েলের একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রকেট সহযোগে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত শনিবার এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলের শ্যারন এলাকায় হিজবুল্লাহর একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। দেশটির পুলিশ গতকাল জানিয়েছে, এতে ৪ নারীসহ ১৯ জন আহত হয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, লেবানন থেকে ইসরায়েলের মধ্যাঞ্চলে ৩টি হামলা চালানো হয়। একটি হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। ইসরায়েলের মেগান ডেভিড অ্যাডাম জরুরি স্বাস্থ্যসেবা বিভাগ জানিয়েছে, তিরা শহরে হামলায় অনেকেই আহত হয়েছেন। এই ঘটনার ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এতে দেখা যায় একটি ভবনে আগুন ধরেছে এবং সেখান থেকে ধোঁয়া উঠছে। জরুরি সেবা বিভাগের কর্মী তাদের তৎপরতাও চালাচ্ছেন। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, হিজবুল্লাহ জানিয়েছে ইসরায়েলের একাধিক এলাকায় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর মধ্যে হাইফা শহরের কাছের একটি সামরিক সরঞ্জাম উৎপাদন কারখানাও রয়েছে। এর আগে তেল আবিবের একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। যুদ্ধবিরতি পরিকল্পনায় আমেরিকা ও ইসরায়েলের প্রতারণা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের কর্মকর্তারা বলেছেন, গাজায় পাশবিক যুদ্ধ অব্যাহত থাকার এবং যুদ্ধবিরতিতে ব্যর্থতার মূল কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নানা প্রতারণা ও প্রতিবন্ধকতা। হামাস কর্মকর্তাদের মতে, ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে সম্ভাব্য যে কোনো চুক্তির জন্য গাজা থেকে ইসরায়েলি সেনাবাহিনীর প্রত্যাহার, একটি স্থায়ী যুদ্ধবিরতি, গাজার উপর থেকে অবরোধ তুলে নেওয়া সহ সব শরণার্থীদের নিজ নিজ জায়গায় ফিরে আসা প্রয়োজন। পার্স টুডের অনুসারে হামাস নেতারা গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতাকারী দেশগুলোর পদক্ষেপের কথাও ঘোষণা করেছে এবং কাতার বেশ কয়েক দিনের যুদ্ধবিরতি, সাহায্য বৃদ্ধি এবং বন্দীদের আংশিক বিনিময়ের প্রস্তাব দিয়েছে। তবে এই প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করা এবং ইহুদিবাদীদের প্রত্যাহার। হামাসের অন্যতম নেতা সামি আবু জুহুরি বলেছেন, আমেরিকা গাজায় একটি আপাতত চুক্তি খুঁজছে। হামাস একটি সমাধান প্রদানের লক্ষ্যে কোনো আহ্বান প্রত্যাখ্যান করেনি। আমরা দখলদারদের বন্দীদের হস্তান্তর করতে পারি না যখন তারা ফিলিস্তিনি জনগণকে হত্যা করতে থাকে। আবু জুহুরির মতে, হামাসের কাছে পেশ করা পরিকল্পনা ফিলিস্তিনি জনগণের দাবি পূরণ করে না। হিজবুল্লাহর সঙ্গে শান্তি প্রচেষ্টা, রাশিয়ার সাহায্য চায় ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে সংঘাত শেষ করার উদ্দেশ্যে শান্তি প্রচেষ্টায় রাশিয়ার অংশগ্রহণ চায় ইসরায়েল। এমনকি ইসরায়েলি কর্মকর্তারা এই আলোচনায় রাশিয়ার সক্রিয় ভূমিকার ব্যাপারে আশাবাদী বলেও দাবি করেছে ইসরায়েলি মিডিয়া। ইসরায়েলি মিডিয়ার এ প্রতিবেদন অনুযায়ী নেতানিয়াহুর সরকার মনে করে মস্কোর এই সংশ্লিষ্টতা ভবিষ্যতের শান্তি চুক্তিকে স্থিতিশীল করতে পারে এবং যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কিছুটা হলেও কমাতে পারে। একটি নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যম আরটি জানিয়েছে, রুশ সরকারের কর্মকর্তারা হিজবুল্লাহর সঙ্গে শান্তি চুক্তি বাস্তবায়ন এবং লেবাননের পরিস্থিতি আরও মারাত্মক হওয়ার রোধে বিশেষ ভূমিকা পালন করবে। এ বিষয়ে ইসরায়েলের সাবেক কর্মকর্তা অর্ণা মিজরাহি নিউজ ইয়র্কে এক সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল সবসময় সব ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকেই অগ্রাধিকার দেয়। তবে আপনাকে মাথায় রাখতে হবে, ইরানের সঙ্গে রাশিয়ার ভালো সম্পর্ক রয়েছে, যা ভবিষ্যতে লেবাননের সঙ্গে স্থিতিশীল চুক্তি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তিনি আরও বলেন, রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্যদের একটি এবং আমরা যদি নতুন কোনো যুদ্ধবিরতি প্রস্তাবে পৌঁছাতে চাই, সেক্ষেত্রে আমাদের চাওয়া রাশিয়া একে অনুমোদন দিক। ইসরায়েলি গণমাধ্যমের এ প্রতিবেদন অনুযায়ী লেবাননে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা ইতিমধ্যেই উন্নত পর্যায়ে পৌঁছেছে। জানা গেছে, ইসরায়েল এবং লেবাননের মধ্যে মধ্যস্থতা প্রচেষ্টা চালানো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দূত আমোস হকস্টেইন এ সপ্তাহেই বৈরুত সফরের সময় প্রাথমিক চুক্তিতে পৌঁছেছেন। মধ্যপ্রাচ্য ছাড়ছে মার্কিন রণতরী, মোতায়েন হচ্ছে বোমারু বিমান। উপসাগরীয় অঞ্চলে মোতায়েন করা মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ওই অঞ্চল ছেড়ে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কনের ওই অঞ্চল ছেড়ে যাওয়ার সময় মধ্যপ্রাচ্যে মার্কিন B-52 বোমারু বিমান, জ্বালানি বিমান ও নৌবাহিনীর বিমান বিধ্বংসী ডেস্ট্রয়ার মোতায়েন করবে যুক্তরাষ্ট্র।
শুক্রবার পেন্টাগনের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে আগামী মাসগুলোতে মার্কিন সামরিক বাহিনীর B-52 বোমারু বিমান, জ্বালানি বিমান ও বিমান বিধ্বংসী ডেস্ট্রয়ার মোতায়েন করা হবে। পেন্টাগনের মুখপাত্র মার্কিন বিমান বাহিনীর মেজর জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, ইরান তার অংশীদার অথবা প্রক্সিরা যদি এই মুহূর্তটিকে আমেরিকান কর্মীদের বা ওই অঞ্চলের স্বার্থকে লক্ষ্যবস্তু করার জন্য ব্যবহার করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র নিজ জনগণ ও স্বার্থকে রক্ষার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। গত বছরের অক্টোবরে ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর ক্রমবর্ধমান উত্তেজনার আগে থেকেই মধ্যপ্রাচ্যে বিমানবাহী দুটি রণতরী মোতায়েন রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের প্রত্যাহারে ওই অঞ্চলে নতুন করে রণতরী মোতায়েন না করা পর্যন্ত বিমানবাহী রণতরীর শূন্যতা তৈরি করবে। তবে রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন কবে নাগাদ মধ্যপ্রাচ্য ছেড়ে চলে যাবে সেই বিষয়ে পেন্টাগনের বিবৃতিতে কোনো তথ্য পাওয়া যায়নি। অক্টোবরে ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনার পর ওই অঞ্চলে মার্কিন বাহিনীর সামরিক সমন্বয়ের এই ঘোষণা দিয়েছে। ইসরায়েল গাজায় ইরান সমর্থিত হামাস এবং লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই করছে। ইরান সমর্থিত হুতি যোদ্ধাদের হামলার শিকার করে ইয়েমেনেও পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের রাতভর হিজবুল্লাহর হামলা, আহত ১৯। ইসরায়েলি ভূখণ্ডে হিজবুল্লাহর ড্রোন হামলায় অন্তত ১৯ জন আহত হয়েছেন। রাজধানী তেল আবিব থেকে ২৫ কিলোমিটার দূরে টাইরা শহরে এই হামলা চালানো হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়, রাতভর অনেকগুলো ড্রোন হামলা চালানো হয়। হিজবুল্লাহ এই হামলার কথা স্বীকারও করেছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, ওই অঞ্চলে আরবদের বাস বেশি, আয়রন ডোমের সুরক্ষার আওতায় তারা নেই, সেখানে কোনো বাংকারও নেই, তাই আহতদের ঘটনা ঘটছে। গত বছরের ৭ অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলেই নিহত হয়েছেন ১,৪০০ জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছেন ৪০,০০০-এর বেশি ফিলিস্তিনি, আহত ৯০,০০০-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটছে। দুই দেশীয় সীমান্ত থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ হিজবুল্লাহর কাছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। তবে এখন সীমান্তবর্তী এলাকা ছাপিয়ে এবার পরস্পরের সীমান্ত থেকে মূল ভূখণ্ডের বেশ ভেতরে হামলা চালানো শুরু করেছে এই দুই দেশ।